সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা কপোতাক্ষ নদ এখান থেকে কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বাংলা থেকে গদ্য এবং পদ্য যতগুলো আমাদের অধ্যায় আছে সবগুলো থেকে আমরা এমসিকিউ প্রশ্ন সমাধান করে দিচ্ছি। তো এমসিকিউর পাশাপাশি আমরা এরপরে সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো তোমাদের যাতে একটা ভিডিও মিস না হয় সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা দেখতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকে আমরা কপোতাক্ষ নদ দ্বিতীয় অধ্যায়। তো এখানে প্রথম প্রশ্ন আমরা শুরু করি। মাইকেল মধুসূদন দত্ত 1894 সালের কত তারিখে জন্মগ্রহণ করেন? এটা হবে জানুয়ারি, 2রা জানুয়ারি বা জানুয়ারির 2 তারিখ। মধুসূদন দত্ত কোন জেলায় জন্মগ্রহণ করে? এটা হবে যশোর। মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন কত খ্রিস্টাব্দে? 1842 খ্রিস্টাব্দে। মধুসূদন দত্তের নামে প্রথম মাইকেল শব্দটি কত সালে যুক্ত হয়? এটা হবে 1842 সালে। মাইকেল মধুসূদন দত্ত রচিত কাব্য কোনটি? বীরাঙ্গনা। একেই কি বলে সভ্যতা মাইকেল মধুসূদন দত্ত এর কোন জাতীয় রচনা? এটা হলো মহাকাব্য। মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন কত তারিখে? 29শে জুন 1873। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ফ্রান্সে। কিন্তু এ স্নেহের তৃষ্ণা কি মিটে কার জলে, এ উক্তিতে কবির যে ভাব প্রকাশ পেয়েছে সেটা হলো মমতা এবং অনুরাগ। ক এবং খ হবে অ্যান্সার। বাংলা সাহিত্যে মধুসূদনের উল্লেখযোগ্য অবদান সেটা হলো অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন, আধুনিক নাটক ও প্রহসন রচনা, সার্থক মহাকাব্যের রচনা। এটা অ্যান্সার হবে হলো ঘ নাম্বার। সতত হে নদ তুমি পর মোর মনে, এ চিত্রকল্পে ফুটে উঠেছে স্মৃতি রোমন্থন। আমাদের নেক্সট হচ্ছে আমাদের 12 নম্বর।
কপোতাক্ষ নদ কবিতায় এ বিরলে শব্দের সাথে অত্যন্ত মিল রক্ষাকারী শব্দ কোনটি? তব কল কলে। কপোতাক্ষ নদ কবিতায় কবি প্রজা বলেছেন কাকে? কপোতাক্ষকে। আর কি হে হবে দেখা কপোতাক্ষ নদ কবিতায় কবি কার উদ্দেশ্যে কথাটি বলেছেন? কপোতাক্ষ নদের উদ্দেশ্যে। কপোতাক্ষ নদ কবিতায় কে কাদেরকে বাড়িরূপ কর দেয়? নদী সাগরকে। আর কি হে হবে দেখা যতদিন যাবে এখানে কবির মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? এটা হবে হলো সংশয়। কপোতাক্ষ নদ কবিতায় কবির কীরকম দেশপ্রেম ফুটে উঠেছে? এটা হচ্ছে অত্যুজ্জ্বল। নেক্সট হচ্ছে আমাদের 18 নম্বর, কপোতাক্ষ নদের কাছে কবির মিনতির মাঝে তার মনের কোন পরিচয় পাওয়া যায়? গভীর অনুরাগ। কপোতাক্ষের কুলকুল ধ্বনি কবিচিত্তে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে? এটা হবে পুলক। নিরিবিলি বোঝাতে কবি কপোতাক্ষ নদ কবিতায় কোন শব্দটি ব্যবহার করেছেন? মন্ত্রধ্বনি। কপোতাক্ষ নদ কবিতায় স্রোতরূপী বলতে কি বোঝানো হয়েছে? স্রোতের মতো। কপোতাক্ষ নদ কবিতায় যে সম্বন্ধসূচক শব্দ ব্যবহার করা হয়েছে তা হল সখা, সখে এবং হে নদ। এক নম্বরটা হবে না, এটা হবে 2 এবং 3। সখে এবং হে নদ, এই দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে কপোতাক্ষ নদের সম্বন্ধসূচক বোঝাতে। 30 নম্বরটা, কপোতাক্ষ নদ দুগ্ধ স্রোতিরূপে হলে স্বদেশকে বলা হয়েছে মা। এটার অ্যান্সার হবে ক নম্বর। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা আমরা পড়ি। আরমান সাহেব সিলেট জেলার জাকিরগঞ্জের পাশ দিয়ে বয়ে যাওয়া কুশিয়ারা নদীতে নৌকায় করে প্রায়ই দুই তীরের সৌন্দর্য উপভোগ করতেন। তিনি এখন কুষ্টিয়ায় তার গ্রামের বাড়িতে অবসর জীবনযাপন করছেন। অবসর জীবনে কুশিয়ারা আরমান সাহেবকে যেন হাতছানি দিয়ে ডাকছে। তো কপোতাক্ষ নদ কবিতায় যে দিকটি উদ্দীপকে উদ্ভাসিত হয়েছে তা হলো স্মৃতিকাতরতা।
উদ্দীপকে উদ্ভাসিত দিকের সঙ্গে সম্পৃক্ত চরণ হল সতত হে নদ তুমি পর মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। এটার অ্যান্সার হবে হচ্ছে 1 এবং 3। জ্যোতিষের জন্মগ্রামে শহরে অবস্থানের প্রেক্ষিতে কখনো গ্রামে গেলে সব স্মৃতি একে একে ভেসে ওঠে মনের পর্দায়। সবচেয়ে বেশি মনে পড়ে শৈশবের অসংখ্য স্মৃতি বিজড়িত হালদা নদীটির কথা। উদ্দীপকের সাথে তোমার পাঠ্যসূচির কোন কবিতার সাদৃশ্য লক্ষ্য করা যায়? এটা হবে কপোতাক্ষ নদ। পাঠ্যসূচির কবিতাটিতে এবং উদ্দীপকে যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো, এটা হবে স্মৃতিকাতরতা এবং দেশপ্রেম। এটার অ্যান্সার হবে গ নাম্বার। বাড়িরূপ করো তুমি, এখানে কর অর্থ কি? রাজস্ব। সনেটের বৈশিষ্ট্য কি? 14 চরণ এবং 14 মাত্রা। সনেটের গঠন প্রকৃতি ও চরণের মিল কোন ধরনের? সুনির্দিষ্ট। নেক্সট হচ্ছে আমাদের 31 নম্বর, কপোতাক্ষ নদ কবিতায় কবি স্মৃতিকাতরতার মধ্য দিয়ে কোন বিষয়টি প্রকাশ করেছেন? এটা হবে দেশপ্রেম। কপোতাক্ষ নদ কবিতায় প্রকাশ পেয়েছে স্মৃতিকাতরতা। 33 নম্বর, শৈশবে মধুকবি কোন নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন? এখানে মধুকবি বলতে মধুসূদনকে বোঝানো হচ্ছে। কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতার প্রতি চরণে কতটি করে মাত্রা আছে? 14টি। কপোতাক্ষ নদ সনেটের অষ্টকের ছন্দমিল কোনটি? ক খ ক খ ক খ খ ক। এটা হবে অ্যান্সার। কপোতাক্ষ নদ কোন জাতীয় রচনা? এটা হলো সনেট। কপোতাক্ষ নদ কবিতাটি কোন ধরনের চতুর্দশপদী কবিতা? স্মৃতিচারণমূলক। কপোতাক্ষ নদ কবিতার ভাব প্রকাশের বাহন কোনটি? নদীপ্রেম। কপোতাক্ষ নদ কবিতার মোট মাত্রা সংখ্যা কত? 196টি। কপোতাক্ষ নদ কবিতার আত্মপ্রবঞ্চনার কথা আছে কোন অংশে? অষ্টকের শেষে। তো এই ছিল আমাদের কপোতাক্ষ নদ থেকে প্রশ্ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো।